আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবর স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। বিশ্ববিদ্যালয়, স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত, সাংবিধানিক বা সমজাতীয় সংস্থার কর্মচারীদের ক্ষেত্রে প্রত্যয় স্কিমসহ সার্বজনীন পেনশন ব্যবস্থায় অংশগ্রহণের সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। শনিবার অর্থ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। উল্লেখ্য, চলতি অর্থ বছরের 1 জুলাই থেকে বিশ্ববিদ্যালয়সহ স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ও সমজাতীয় প্রতিষ্ঠানে প্রত্যয় স্কিম বাস্তবায়ন শুরু হয়। তবে এসব প্রতিষ্ঠানের জন্য গতকাল এই স্কিম বাতিল ঘোষণা করে সরকার। বৈরী আবহাওয়ার কারণে সাগরে মাছ ধরায় 65 দিনের নিষেধাজ্ঞা শেষ হলেও 10 দিন ধরে জেলেরা সাগরে নামতে পারেনি। দীর্ঘ অপেক্ষার পর আজ ভোর থেকে কক্সবাজার সমুদ্র উপকূল থেকে জেলেরা সাগরে রওনা দিয়েছে। ইলিশসহ সামুদ্রিক মাছের প্রজনন মৌসুম উপলক্ষে গত 20 মে থেকে 23 জুলাই মধ্যরাত পর্যন্ত মাছ ধরার সরকারি নিষেধাজ্ঞা ছিল। ট্রলার মালিকরা বলছেন, কক্সবাজার সমুদ্র উপকূলে 7,000 ছোট বড় মাছ ধরার নৌযান রয়েছে। এসব ট্রলার 2.5 মাস ধরে বিভিন্ন ঘাটে নোঙর করা ছিল। কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান বলেন, কক্সবাজার সমুদ্র বন্দরে কোনো সংকেত নেই, এতে মাছ ধরার ট্রলার চলাচল করতে পারবে। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামান জানিয়েছেন, নিষেধাজ্ঞা শেষেও বৈরী আবহাওয়ায় জেলেরা এতদিন সাগরে যেতে পারেনি। আজ থেকে সব নৌযান সাগরে রওনা দিচ্ছে। সাগরে ইলিশসহ সামুদ্রিক মাছ ধরা পড়বে বলে তিনি আশা করেন। 15 আগস্ট জাতীয় শোক দিবস যথাযথ মর্যাদায় পালনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী যুবলীগ টেকনাফ উপজেলা শাখার উদ্যোগে এক প্রস্তুতি সভা গতকাল বিকেলে পৌরসভার শাপলা চত্বর দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ফজলুল কবিরের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা যুবলীগের সভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান নুরুল আলম। সভায় জাতীয় শোক দিবস যথাযথ মর্যাদায় পালনের লক্ষ্যে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সভায় উপজেলা যুবলীগের নেতৃবৃন্দ, পৌরসভা এবং ইউনিয়ন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। বঙ্গোপসাগরের টেকনাফ উপকূলে বৈরী আবহাওয়ার কবলে পড়ে মাছ ধরার ট্রলার ডুবির ঘটনায় এক জেলে নিখোঁজ রয়েছে। গত শুক্রবার উপজেলার শাহপরীর দ্বীপ পশ্চিম পাড়া উপকূলে এই ঘটনা ঘটে বলে জানান শাহপরীর দ্বীপ পুলিশ ফাঁড়ির ইনচার্জ নাজমুল হক। তিনি বলেন, কয়েকদিন ধরে বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল রয়েছে। এর ফলে ট্রলারটি দুর্ঘটনার শিকার হয়।
এ সময় ট্রলারে থাকা চার জেলে আরেকটি ট্রলারে উঠতে সক্ষম হলেও আব্দুর রহমান নামে এক জেলে নিখোঁজ রয়েছে। নিখোঁজ জেলে শাহপরীর দ্বীপ 7 নম্বর ওয়ার্ডের মাঝের পাড়া গ্রামের হাফেজুল্লাহর ছেলে বলে জানান তিনি। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 27 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 20 মিনিটে, চলবে রাত 10টা 54 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 54 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 14 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর 5টা 14 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 15 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।